চুরি ডাকাতির দিন কিন্তু একেবারেই শেষ কিন্তু হয়ে গেল। আজব একটা প্রযুক্তির কিন্তু চোর ধরার মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। রবিউল ভাই, আসলেই সত্যি মানে এই মেশিন থাকলেই চোর ধরা যাবে?
এটা আসলে সত্যি। এই মেশিনটাই দিয়েই আপনি চোর ধরবেন।
কিন্তু ভাই আমার বাসায় কিন্তু সিসি ক্যামেরা লাগাইছি, যখন চোর আসে চুরি করে নিয়ে যায়, বসে বসে শুধু ভাই দেখি।
হ্যাঁ, আপনি তো এই কথাটাই সবার কাছে, সবার মুখে মুখে, শুধু আপনার কাছে না, সারা বাংলাদেশ থেকে একই তথ্য, একই কথা।
মানে দেখেন, ধরেন আপনার বাসায় এমন একটা ক্যামেরা আপনি ইউজ করতেছেন বা লাগানো আছে,
এই ক্যামেরাটা আমরা লাগিয়ে কি করি? লাইভ দেখি। এটা লাইভে যখন আপনি ধরেন আপনি আপনার ফ্যামিলি সহ ট্যুরে গেলেন, আপনার বাসার বাইরে গেলেন, অফিসের বাইরে গেলেন, আপনার গোডাউনের বাইরে গেলেন, ব্যবসা তো আপনার সামলাইতে হবে, তাই না?
অবশ্যই
অবশ্যই চুরি প্রতিরোধ করতে হবে। আর আমাদের চোর কিন্তু প্রতিনিয়ত আমাদের পিছনে লেগে থাকে,
কখন সুযোগ পাবে।
কখন সুযোগ পাবে।
আচ্ছা,
তাইলে যখন সুযোগ পাবে চোরা কিন্তু তখনই কাজটা করে দিবে।
কিন্তু ভাই আপনার এই ডিভাইসের মাধ্যমে কি আসলেই চোর ধরা যাবে?
এটাই আপনাকে দেখাই দিচ্ছি।
একেবারে প্র্যাকটিক্যাল দেখাবেন।
চলেন আগে বাইরে থেকে আপনাকে দেখাই।
ভিউয়ার্স, লাইভটা যারা দেখছেন লাইভটা যত্ন সহকারে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।
আমার
অনেকের বিকাশের দোকান আছে, অনেকের এজেন্ট ব্যাংক আছে, বড় বড় গরুর খামার আছে, বিভিন্ন ধরনের গোডাউন আছে। আপনারা যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি চোর ধরে দেখাবো।
ফয়সাল ভাই, আমার এখানে কোনো কারেন্টের লাইন আছে?
কোনো ধরনের বিদ্যুতের সংযোগ নাই।
কোনো কারেন্টের বিদ্যুৎ সঙ্গে আমার এটা রিচার্জেবল ডিভাইস, অর্থাৎ কোনো কারেন্ট ছাড়াও এটা 5 থেকে 6 ঘন্টা একটানা চলবে।
ওকে, 5 থেকে 6 ঘন্টা।
6 ঘন্টা। আসেন, ধরেন আমি ডিভাইসটা আমার ঘরে লাগিয়েছি, অফিসে, বাসা বাড়িতে, যেখানেই লাগাই না কেন, এটা থেকে আমার প্রতিটা সেন্সর, এটা হচ্ছে 200 থেকে 250 ফিট দূরে কাজ করবে।
আচ্ছা,
আমি যখন অ্যাক্টিভ করব, চলেন আপনাকে দেখাই চাক্ষুষ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন, আসেন আমার সাথে। ধরেন আমি আমার ডিভাইসটা, এই যে দেখেন এখানে একটা কিন্তু সেন্সর আমার লাগানো আছে, রাইট?
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
আপনি যাইয়েন না এখন, আপনি এখনই যাইয়েন না। এই সেন্সরটা হচ্ছে আমি যখন এখান থেকে অ্যাক্টিভ করে চলে যাব, আপনি হ্যাঁ লাল বাতি জ্বলতেছে।
দেখেন লাল বাতি কিন্তু জ্বলতেছে।
এখন আমি লক করে দিচ্ছি আমার এই ডিভাইসটা।
ওকে,
এই যে দেখেন আমি লক করছি, আমি খালি এই জায়গাটা দিয়ে পার হয়ে যাব।
ও রে দেখেন অলরেডি,
হ্যাঁ, অলরেডি সাউন্ড দেখেন।
আরে বাপরে বাপ, একটু বন্ধ করে দেন।
আচ্ছা না আমি
দেখেন মানে কি পরিমাণ বিদ্যুৎ কিন্তু দর্শক এখানে কিন্তু সাউন্ড কিন্তু আসতেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এখন বিষয় তো হচ্ছে ওইটা না, ধরেন এইভাবে সাউন্ড করলো কিন্তু
জি, এই যে হাতে নেন, ফোনটা হাতে নেন।
আরে ভাই চোর আসছে অফিসে, মানে শুধু সাউন্ডই করবে না।
হ্যাঁ, এভাবে এভাবে 5টা নাম্বারে সে কল দিবে আপনাকে।
দেখেন প্রথমত সাইরেন দিছে পুলিশের মতো, এরপরে কিন্তু আমাকে দেখেন ফোন দিয়ে কিন্তু বলে দিছে যে আমার অফিসে চোর আসছে।
চোর আসছে।
মানে দেখেন কত আসলেই ভাই,
আপনি শব্দটা দেখছেন? এটা যদি রাতের বেলা আপনার গোডাউনে হয়, আপনার খামারে হয়, আপনার অফিসে হয়, সেক্ষেত্রে সেখানে এটা প্রতিরোধ করার জন্য সেখানে চোরাচুরি করার মতো কোনো সাহস ইনশাল্লাহ পাবে না, আর পাবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি লাইভের মধ্যে আপনাদেরকে দেখালাম, একটা চোর যখন আপনার শোরুমে আসে বা বিভিন্ন সময় দেখা যায় আমাদের বিভিন্ন দোকান থাকে, গোডাউন থাকে, এসে কিন্তু চুরি করে নিয়ে যায়।
নিয়ে যায়। আপনি এদিকে আসেন, ক্যামেরা তো সব জায়গায় লাগানো থাকে।
আচ্ছা, হুম,
ক্যামেরায় যতক্ষণ আপনি প্লেব্যাক দেখতেছেন, আপনি প্লেব্যাকে যখন ক্যামেরা উদ্ধার করে দেখবেন ততক্ষণে কিন্তু আপনার প্রতিষ্ঠান শেষ।
ওকে, শেষ, সর্বস্ব একবার লুটে নিয়ে যাবে।
আপনার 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 দামি স্বর্ণালঙ্কার, আপনার জুয়েলারি শপ, আপনার বিকাশের এজেন্টের শপ, আপনার গোডাউনের মালামাল, আপনার পাইকারি দোকান ততক্ষণে শেষ।
হুম হুম, ওকে, আচ্ছা,
তাহলে আপনাকে আপনার এই সম্পদ রক্ষা করার জন্য এই সিকিউরিটি ডিভাইসের কোনো বিকল্প নেই।
বিকল্প কিন্তু নাই।
এদিকে আসেন, আমি আপনাকে দেখাই।
ওকে ভিউয়ার্স, লাইভে আমাদের, আচ্ছা লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দর্শক আপনারা জয়েন হয়ে গেছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন, এবং লাইভটা যারা শেয়ার করতেছেন অবশ্যই শেয়ার ডান কমেন্টস করে কিন্তু জানিয়ে দিবেন।
ধরেন,
আচ্ছা ভাই, এইটা তো আপনি দেখালেন যে আমাদের বিভিন্ন ধরনের গোডাউন বা ব্যাংক প্রতিষ্ঠান যেখানে হাঁটা চলার মাধ্যমে সমস্যাগুলো হবে, বিশেষ করে আমাদের অনেকের বড় বড় কেশিয়ার ক্যাশ থাকে বা ব্যবসায়িক মনে করেন যে টাকা পয়সা যেই অ্যাকাউন্টস থাকে, ওইটার নিরাপত্তার জন্য কিছু আছে?
আচ্ছা সমস্যাগুলো হবে। জি,
আরে বাপরে বাপ, দেখেন।
এটা হচ্ছে আপনি যখন আপনার বোল্ট অ্যাকাউন্টস অথবা আপনার, আমি আনলক করে দিয়েছি, আনলক করে দিয়েছি।
হুম হুম হুম, ওকে, এটা আনলক করে দিতে হবে। আচ্ছা আচ্ছা,
আপনি এদিকে আসেন, আমি আপনাকে বলি।
হুম,
আমাদের কাছে ম্যাক্সিমাম আমাদের ক্লায়েন্ট আসে যারা ভুক্তভোগী। ধরেন সে ফ্ল্যাট থেকে বের হয়ে বাইরে চলে গেছে 3 দিনের জন্য বা এক সপ্তাহের জন্য ট্যুরে গেছে ফ্যামিলি নিয়ে, নিশ্চিন্তে ট্যুর করতে পারে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এরকম হাজারো ঘটনা আছে। একটা ব্যবসায়ী রাতের বেলা বাজারে তার দোকান, একটা উদ্যোক্তা তার ছোট একটা গরুর খামার, 4টা 5টা গরু নিয়ে সে ব্যবসা শুরু করছে, কিছুদিন পর তার গরু চুরি হয়ে গেছে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে এই যে মনে করেন আমাদের দেশের যে মধ্যবিত্ত শ্রেণীর মানুষগুলো যারা উদ্যোক্তা, মানে আমার একটা ডিভাইসের দাম হলো মাত্র 6500 টাকা।
সর্বস্ব লুটে নিচ্ছে। দেখেন 5 থেকে 6 হাজার টাকার মধ্যেই কিন্তু এই ডিভাইসগুলো হয়।
হ্যাঁ, এখন আমি আপনাকে বলতে চাচ্ছি যে যারা ভিডিওটা দেখতেছেন, মানে এখন যারা ভিডিও লাইভে দেখছেন, তো তাদেরকে বলবো আমার এই ডিভাইসের দাম 6500 টাকা থেকে শুরু।
ওকে,
তার মানে এই নয় যে আপনি 6500 টাকা দিয়েই আপনি কিন্তু সব
সমস্যার সমাধান হবে।
সমাধান করে। এখন কথা হলো আপনি যদি সুন্দরভাবে আমার এই ডিভাইসটা সেট আপ করতে পারেন, চালাইতে পারেন, নিয়ে আপনার প্রতিষ্ঠানে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি চোর ধরতে পারবেন, এটা 100 ভাগ নিশ্চিত।
ওকে, কিন্তু ভাই এই যে ক্যাশের মধ্যে লাখ লাখ টাকাগুলো থাকে, ওই ক্যাশটা কিভাবে নিরাপত্তা দিব ভাই?
জি, এই ক্যাশটা নিরাপত্তা আমি এইদিকে আসেন দেখেন, আমি আপনাকে দেখাই।
ওকে, ধরেন ধরেন এইটা একটা ক্যাশ, এইটা আপনার ব্যবসায়িক একটা ক্যাশ।
আমার এখানে এটা হচ্ছে আমার ডয়ার, আমার এখানে 3টা ডয়ার আছে। এটা ব্যবসা প্রতিষ্ঠানের ক্যাশ।
ওকে,
স্বর্ণের দোকানে গোল্ডের এরকম একটা লকার থাকে, তারপর হচ্ছে গিয়ে আপনার ব্যাংকে একটা বোল্ট থাকে।
হুম হুম হুম,
ধরেন আমি আমার এই যে ক্যাশ ডয়ারটা যখন খুলবো, সাথে সাথে আমার অ্যালার্ম বাজবে।
ওকে,
এই যে দেখেন এখানে আমার 2টা ডয়ার আছে, এই যে দেখেন সেন্সরটা কিভাবে লাগানো, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যখন সে এটা টান দিবে, অথবা আপনার ফ্ল্যাটে যখন আপনার কি বলে
ওকে,
থাই দরজা লাগানো থাকে, ডোর লাগানো থাকে।
হুম হুম ওকে,
এখন সে যখন এটা একটা থেকে একটা আলাদা হবে, এদিকে আসেন আমি দেখাই কাছাকাছি, এখানে দুইটা পার্ট আছে, এটা দরজায়, জানালায়, গ্রিলে, আপনার কেচি গেটে, কলাপসিবল গেটে ব্যবহার করা যায়।
আচ্ছা ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, বিভিন্ন জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন।
এখন এই বিভিন্ন জায়গায় এখন যখন এটা হচ্ছে গিয়ে আপনার সেন্সরের সাথে অ্যাড করা থাকবে, আপনি যখন এটা একটা থেকে একটা আলাদা হবে সাথে সাথেই কিন্তু অ্যালার্মটা বেজে উঠবে।
হুম আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু একটার সাথে একটা অ্যাটাচ হয়ে আছে, দেখছেন, এটা অ্যাটাচ হয়ে থাকে।
বেজে উঠবে। ওকে, একটার সাথে কিন্তু একটা অ্যাটাচ হয়ে কিন্তু থাকে।
এখন এই জিনিসটা হচ্ছে আপনার ধরেন একটা ফ্ল্যাটে চারটা দরজা, আপনার একটা দরজার জন্য প্রতিটা সেন্সর একটা একটা থাকে।
হুম ভাই, মেশিন আমি যদি একটা নেই আর আপনার এখানে সেন্সর যদি 4টা 5টা থাকে কোনো সমস্যা নেই তো?
জি, এটা 99টা পর্যন্ত সেন্সর আপনি অ্যাড করতে পারবেন আপনার যেটা দরকার। ধরেন এটা হচ্ছে ডোর সেন্সর, এটা হচ্ছে মোশন সেন্সর, কেমন?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই মোশন সেন্সর যেটা হচ্ছে আপনি সামনে যাওয়ার সাথে সাথে এই যে এটা মোশন সেন্সর, হ্যাঁ এই
হুম হুম ওকে। আচ্ছা ভাই, আরেকবার আমরা লাইভে একটু যেহেতু জয়েন হয়েই গেছি, অনেকেই লাইভে আমাদের সাথে পরে যুক্ত হয়েছে, আরো একবার কি আমরা দেখাতে পারি বিষয়টা কিভাবে আসলে কাজ করে?
রাইট। আচ্ছা, এটা আমি ওই যে আমি আপনাকে প্রথমেই, এখন এটা আমার লক করা নাই, এটা যখন আমি লক করে দিব ডিভাইসটাকে,
ওকে, আচ্ছা, ধরেন আপনার এখানে একটা লাগানো আছে, ধরেন ভিউয়ার্স এইরকম একটা শোরুম বা এইরকম একটা দোকান কিন্তু আপনার আছে, ধরেন এখানে আপনি রাতে চলে গেছেন, ধরেন আমরা চলে আসি, মেশিনটা নিয়ে চলে আসেন, ধরেন আমরা চলে আসলাম, এই দোকানটা এখন বন্ধ করে ধরেন আমরা চলে যাচ্ছি বা বাহিরে কোথাও আছি।
হ্যাঁ হ্যাঁ চলে আসেন, চলে যাচ্ছে। যখন সে দোকানটা বন্ধ করে যাবে বা অফিস বন্ধ করে যাবে বা সে ফ্ল্যাট থেকে বের হয়ে যাবে, তখন সবকিছু তো বন্ধ, কিন্তু আমার এই ডিভাইসটা চালু থাকবে।
হুম আচ্ছা, ওকে, ডিভাইস অন করে দিলেন, লক করে দিতে হবে।
তখন শুধু লক বাটনে চাপ দিয়ে সে বের হয়ে চলে যাবে।
ওকে, এই যে দেখেন এইখানে কিন্তু ডিভাইস দেওয়া আছে, আর এই যে দেখেন ভাইয়ের হাতে কিন্তু একটা রিমোট আছে, জাস্ট এখানে রাখেন।
একটা প্রিমিয়াম। আর এখানে আমি রেখে দিচ্ছি, ধরেন এটা আমি এখানে রেখে দিলাম, এটা থাকবে আপনার ভিতরে একটা সেফটি জায়গায়,
ওকে, এখানে দেখেন, ওকে, এইখানে দেখেন কোনো ধরনের বিদ্যুতের কিন্তু সংযোগ নাই, সম্পূর্ণ বিদ্যুৎবিহীন জায়গার মধ্যে ধরেন আমরা এটা রেখে দিলাম। এখন জাস্ট দোকানের মধ্যে কিন্তু আমরা একটা সেন্সর লাগিয়ে দিয়েছি, আমরা আপনাদেরকে দেখাই।
সেন্সর লাগানো আছে
এই যে দেখতে পাচ্ছেন একটা সেন্সর, যেটার মাধ্যমে চোরকে সে আইডেন্টিফাই করবে বা চোরকে সে ডিটেক্ট করবে।
সেন্সর।
ওকে, এখন ধরেন আপনি এখন
আমি যে লক বাটন আপনি চাপ দেন,
ওকে, এই যে ধরেন দেখতে পাচ্ছেন এখানে 3-4টা বাটন আছে, জাস্ট আমরা লকটা করে দিলাম। ওকে, আচ্ছা দাঁড়ান একটু পরে দেখাই।
এটা হয়ে গেছে লক। এখন দেখেন আমি শপে ঢুক
এই যে দেখেন, ও অলরেডি দেখেন অলরেডি ডিটেক্ট করে দিছে কিন্তু সে, চমৎকার।
ডিটেক্ট করে দিছে। আর ইভেন ডিটেক্ট করার সাথে সাথেই এই যে নোটিফিকেশন আসতেছে, এটা আমার ওয়াইফাইতে কানেক্ট, এই যে কল চলে আসছে, কল চলে আসছে, কল অলরেডি চলে আসছে।
হুম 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 আচ্ছা দেখেন ওই এই সাউন্ডটা বন্ধ করে দেন। দেখেন চোর আসছে অফিসে, দেখেন মোবাইলের মধ্যেই কিন্তু অলরেডি ফোন কিন্তু চলে আসছে পাঁচজনকে।
এভাবে পাঁচজনকে ফোন দিতে থাকবে আমার পাঁচটা নাম্বারে, একের পর এক, এরপরে দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার, এভাবে পাঁচটা নাম্বারেই কিন্তু কল দিবে সে।
ওকে, 5টা নাম্বারে কিন্তু ভিউয়ার্স দেখেন, মানে খুব চমৎকার ভাবে যখন চোরটা আসছে এই ডিভাইসটা কিন্তু ডিটেক্ট করে দিছে লক করার সাথে সাথেই।
আর
মানে দেখেন কত সহজভাবে কিন্তু আপনি আপনার সম্পদ জীবনটাকে নিরাপদ রাখতে পারেন। তো আপনাদেরকে আশা করি বিষয়টা আমরা একটু ডিটেলসে বলার চেষ্টা করেছি।
ফয়সাল ভাই, এবার আমি আপনাকে বলি এই ডিভাইসের বিস্তারিত সারা বাংলাদেশ থেকে কিভাবে নেবেন, কিভাবে অর্ডার করবেন।
ওকে
বাংলাদেশের যে কোনো জেলা থেকে মাত্র 500 টাকা অগ্রিম বুকিং মানি দিলেই কোনো ডেলিভারি চার্জ লাগবে না। 6500 টাকা প্রথম ডিভাইস, যেটা হচ্ছে বাটন,
ওকে, বাটন সিস্টেম।
এটা ফার্স্ট ভ্যারিয়েন্ট আমাদের।
হুম,
আর আমাদের ট্র্যাপের কিন্তু সেকেন্ড ভ্যারিয়েন্ট হলো এটা, থার্ড এটা, ফোর্থ এটা, একদম সবচেয়ে প্রিমিয়াম ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
6500 টাকা থেকে শুরু, এটার দাম 7500 টাকা, এটাও 7500 টাকা। আর সবচেয়ে যেটা বেস্ট কোয়ালিটির, যারা হচ্ছে ভিআইপি ক্যাটাগরির রেস্টুরেন্ট বা হোটেল রেস্তোরাঁ অথবা আপনার বাসা বাড়িতে, ফ্ল্যাটে, গোল্ডের শোরুমে, এজেন্ট ব্যাংক আছে, ব্যাংকের জন্য হলো আমাদের এই প্রিমিয়ামটা, এটার দাম 12500 টাকা।
গোল্ডের দোকান আছে, এজেন্ট ব্যাংক আছে, এটা কিন্তু ভিউয়ার্স প্রিমিয়াম ক্যাটাগরির হবে, বিশেষ করে যাদের বড় বড় শোরুম আছে বা হচ্ছে বিভিন্ন ধরনের আপনার,
হ্যাঁ, আমি আপনাকে বলি, বাটা এফএক্স এর শোরুম চুরি হয় জানেন তো, এরকম বড় শোরুম বা সুপার শপ যাদের আছে তাদের জন্য এটা, অথবা এজেন্ট ব্যাংকিং এর যে অফিসগুলো আছে তাদের জন্য এটা।
তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এটা অলরেডি একটা ব্যাংকের বোল্টে আছে, নাম মেনশন করা উচিত হবে না কারণ আমরা সিকিউরিটির সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অলরেডি আমাদের একটা ব্যাংকের বোল্টের সাথে কাজ করতেছে, বাংলাদেশের বিশেষায়িত ব্যাংক।
ভোল্টের মধ্যে কিন্তু দেওয়া আছে। হুম হুম হুম। তো ভিউয়ার্স, এতক্ষণ যাবৎ আপনাদেরকে যে বিষয়টা আমরা বিস্তারিত বললাম বা দেখালাম, আপনাদের যে কোনো প্রশ্ন বা যে কোনো বিষয় জানতে ডিটেলসে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে দুইটা, একটা দেখতে পাচ্ছেন 51, একটা হচ্ছে 52। এই দুইটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর আরেকটা ব্যাপার বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আজকে লাইভটা দায়িত্বশীলতার জায়গা থেকে হলেও আপনি একটু শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে। হয়তো আপনার এই জিনিসটা প্রয়োজন নাই, কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে এমন কেউ আছে যার একটা ছোটোখাটো দোকান আছে, যার একটা ছোটোখাটো গরুর খামার আছে, যার একটা ছোটোখাটো এজেন্ট ব্যাংক আছে, একটা বা বিকাশের দোকান আছে, সে কিন্তু সচেতন হইল। একটা সচেতনতার কারণে এবং একটা শেয়ারের কারণে কিন্তু তার কিন্তু অনেক বড় ক্ষতি থেকে কিন্তু সে রক্ষা পেল। ওকে, তো এটার সাথে কি কি থাকবে একটু দেখিয়ে দিবেন এবং প্রাইসটা বলে দিবেন।
এটার সাথে আমাদের, আমি একটা ডিভাইস আনবক্স করে আপনাকে দেখাচ্ছি, একদম প্রিমিয়াম একটা ডিভাইসের সাথে কি কি পাচ্ছে উনি।
ওকে,
ওনার হচ্ছে প্রতিটা ডিভাইসের সাথে উনি যখন খুলবে একটা ইউজার ম্যানুয়াল থাকবে, এটা যারা হচ্ছে সেট আপ করার জন্য চায়। এরপরে হচ্ছে এই ডিভাইসটা থাকবে, হ্যাঁ, এটার সাথে হচ্ছে গিয়ে হ্যাঁ একটা ডিভাইস, একটা অ্যালার্ম থাকবে, একটা মোশন সেন্সর থাকবে প্রিমিয়াম ক্যাটাগরির।
ওকে, এই ডিভাইসটা একটা ডিভাইস, অ্যালার্ম থাকবে। ওকে, আচ্ছা, প্রিমিয়াম, হ্যাঁ আসলেই খুব প্রিমিয়াম ক্যাটাগরির হবে।
আপনি হাতে নিয়ে ফিলটা দেখতেছেন, এটা প্রিমিয়াম তো প্রিমিয়ামই। এরপরে এটার সাথে এরপরে একটা চার্জার থাকবে, এবং প্রতিটা চার্জারের সবচেয়ে বড় সুবিধা কি জানেন?
এখানে থাকে এটা। আচ্ছা, ওকে, কি ভাই?
Type C.
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার।
এই যে দেখেন, দেখা দিচ্ছি টাইপ সি। এখন কিন্তু ইউনিভার্সাল পোর্টটাই হলো টাইপ সি।
ওকে, আচ্ছা, চমৎকার।
আর এটার সাথে একটা ডোর সেন্সর, আর এটা কিন্তু আপনি দুইটা রিমোট পাবেন, প্রতিটা ডিভাইসের সাথে দুইটা রিমোট থাকবে।
ওকে, একটা যদি একটা বাসার মধ্যে দুইজন আপনারা থাকেন, দুইজনে কিন্তু দুইটা রিমোট কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি, দুইটা রিমোট ইউজ করতে পারবে।
এরকম কিন্তু একটা
আর এক্সট্রা যতগুলো সেন্সর আপনার প্রয়োজন প্রতিটা ডিভাইসের সাথে আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি পরিমাণ আপনি দেখেন, এগুলো হচ্ছে ডোর সেন্সর প্রিমিয়াম ক্যাটাগরির, দরজা, জানালা, গ্রিল, ওই যে যেটা বললাম ফ্ল্যাটের অল্প একটু জায়গা দিয়ে চোর ঢুকে যায়।
দরজা, জানালা, ড্রয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে মোশন সেন্সর, এটা আপনার বারান্দা, বাড়ির পেছনে, আউটডোরে, বাগানে, ব্যবহার করতে পারবেন।
ওকে, ভাইয়া, এটা কত মিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ দিবে?
এটা সামনের দিকে 8 থেকে 10 ফিট, 8 থেকে 10 ফিট পর্যন্ত মানুষ ডিটেক্ট করতে পারে।
ওকে, 10 ফিট পর্যন্ত ভাবতে পারেন আপনাকে ডিটেক্ট করে দিবে এটা খুব চমৎকার ভাবে।
রাইট, আপনি দেখছেন আমরা মাঝখানে দাঁড়াইছিলাম, আমরা কিন্তু দোকানে ঢোকার আগেই ডিটেক্ট করে ফেলছে।
ঢুকার আগেই কিন্তু অলরেডি ডিটেক্ট করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে
আর সারা বাংলাদেশের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 500 টাকা অগ্রিম বুকিং মানে দিয়ে 6500 টাকা থেকে 7500, 7500 এবং 12,500 টাকা যে কোনো ডিভাইস আপনি অর্ডার করতে পারবেন।
ওকে। অনেক প্রবাসী ভাইরা আমাদের লাইভটা দেখেন, যে সকল প্রবাসী ভাইরা লাইভটা দেখতেছেন, কে কোন দেশে বসে লাইভটা দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ
আর অনেক প্রবাসী ভাই আছেন দেশে আসার আগে বিদেশে তার ব্যবসা প্রতিষ্ঠানটাকে দেখা যায় ওইভাবে কেয়ার করতে পারে না, টেনশনের মধ্যে থাকে।
হ্যাঁ, আমাদের যাচ্ছে ডিভাইস, আমরা ম্যাক্সিমামই হচ্ছে যারা প্রবাসী আছেন আমি তাদেরকে বলবো আপনি আপনার সুবিধা মতো আপনার শুভাকাঙ্ক্ষী যারা বাংলাদেশে আসা যাওয়া করে তাদের মাধ্যমে ডিভাইস আপনি নিতে পারবেন, কিন্তু এই ডিভাইসটা কুরিয়ার করা যাবে না বিদেশে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নেন সমস্যা নাই, কিন্তু বিদেশে কুরিয়ার করার কোনো সিস্টেম নাই।
ওকে, তারপরও ডিটেলস বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশে 2 নাম্বার গেট, একদম সহজ একটা লোকেশন।
ওকে,
এটা হচ্ছে মেট্রো রেলের এখন একদম নিয়ারেস্ট, আমার পাশে দিয়ে কিন্তু মেট্রো রেল চলে।
এই যে দেখেন বাইরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু মেট্রো রেল, এইখান থেকে এসে কিন্তু জাস্ট হচ্ছে এখানে আসবেন।
হ্যাঁ, উত্তর পাশে 2 নাম্বার গেট।
এই পাশে লেখা আছে দেখেন, মানে চোর ধরার মেশিন কিন্তু এই একটা প্রতিষ্ঠানেই কিন্তু যেটা প্রপারলি বা কোয়ালিটিফুল মেশিন পাওয়া যায় সেটা হচ্ছে Third Eye Electronics. ওকে, তো দোকান নাম্বার এবং ডিটেলস বলে দেন।
আপনাকে অসম্ভব, এটা 23 নাম্বার দোকান, 23/A new super market, Baitul Mukarram.
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক বিস্তারিত ডিটেলস কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন, যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিটেলস জেনে কিন্তু আপনারা নিতে পারবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রবিউল ভাই, আল্লাহ হাফেজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।